Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সাতটা পনেরো বাজে। এখন সাতটা পনেরো বাজে। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি খুব ভালো কাটুক আপনাদের, এই জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। এখন সকালবেলা চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট, চা বিস্কুট খেয়ে দেখা হচ্ছে। এখন একটুখানি ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আলু চচ্চড়ি রান্না করছি। কড়াইতে সাদ সর্ষের তেল দিয়ে যে পাঁচ ফোড়নটা লাল হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
আলু দিলাম, একটু ভাজা ভাজা করে দিই। আজকে সাদা আলু চচ্চড়ি হচ্ছে, হলুদ ফলুদ দেবো না, বাবা একটু সাদা আলু চচ্চড়ি খেতে ভালোবাসে, মায়ের উপর, তাই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন টমেটোটা একটু মরে যাবে। খুব সিম্পল মেনু, এটা একবার বাড়িতে হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন সাদা আলু চচ্চড়ি কেমন লাগে, আপনাদের কমেন্টে জানাতে পারেন। খুব কম ইনগ্রিডিয়েন্টসে এটা বানানো। আলুগুলো লাল লাল হয়ে গেলে কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। টমেটোটা একটুখানি গলে গলে গেছে, একটুখানি ইয়ে করে দিই খুন্তি দিয়ে। আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এইটুকুনি না, একটু জল দিয়ে দিই, জল দিয়ে দিলাম। তারপর একটু নাড়িয়ে নিচ্ছি, একটু ফুটে উঠলে দেখুন কি করি না করি। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে দিলাম। বসছি পটল আলুর তরকারি রান্না করবো, নিরামিষ পটল আলুর তরকারি। আজ আমাদের নিরামিষ, মঙ্গলবার। হয়ে গেল আদা গ্রেট করা।
আমি পটল আলুর তরকারি বসাচ্ছি, আপনাদের দেখাই কীভাবে আমি পটল আলুর তরকারিটা রান্না করি। চলুন
ফ্রেন্ডস, আমি প্রথমে সর্ষের তেলে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে হলুদ নুন কিছু দিইনি। এখানে মশলার মধ্যে আদা ঘষে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এখানে আলু আর এখানে টমেটো। লাল লাল হলে পটলগুলো আমি তুলে নেবো।
ফ্রেন্ড, আমার পটল ভাজা কমপ্লিট। আমি এখন পটল ভাজা তুলে নেব। পটল পটলগুলো তুলে ফিরে আসছি।
পরে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আঁচটা বাড়ানো আছে। এখান দিয়ে একটুখানি গোটা জিরে, তেলটা গরম হোক, তেল থেকে ধোয়া বেরোনো শুরু হয়ে গেছে। আমি একটুখানি ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা চিড়ে দিলাম একটা, জিরেটা লাল কেটে রাখা কেটে রাখা দিলাম। ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি মশলা পেস্টটা দিয়ে দিই। মশলা পেস্টটা আদা, লঙ্কা, ধনে, জিরে, হলুদ একসাথে জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। এটা দিই, নাহলে বানাবো মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি টমেটো কুচিটা এর মধ্যে দিলাম। তেল ছেড়ে গেছে, তারপরে তেল বেরিয়ে গেছে। এবার আমি পটল ভাজা পটলগুলো তরকারিতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। ভাজা হয়ে গেল। আমি তরকারিতে নুন দিয়ে নিই, তরকারিতে একটু নুন দিয়ে দিই। নুন দিয়ে তরকারি পেন্সিল দিয়েছে। এবার আমি তরকারিতে জল দিচ্ছি, জল দিলাম, আঁচটা বাড়িয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে আলু আলু সেদ্ধ হয়ে যাক, আলু সেদ্ধ করে ফিরে আসছি। তরকারি আলু মাংস সেদ্ধ হয়ে এসেছে। মিষ্টি মিষ্টি।
ফ্রেন্ড, এখন ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টে আছে রুটি, আলু চচ্চড়ি বানালাম। এই বাবার খাওয়া হয়ে গেছে। ফ্রেন্ড, আমরা এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। মা যাচ্ছে, মা পুজো দিতে যাচ্ছে, মা মঙ্গলচণ্ডীর পুজো, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তার জন্য। মায়ের পুজো দেওয়া হয়ে গেল। এখন বাড়ি যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। যাবার আসবে সাড়ে এগারোটার সময়।
দিতে দেবে কি ফুল রাখবে না।
এখনো এখনও তো মা কিছু খায়নি, না খেয়ে।
দেখ বাবা কেমন পড়েছে। ওই জন্য তোর বাবাকে বলেছিলাম বইটা এনে দিতে, বইটা পড়লে তোর
এখন আমি বেগুন ভাজা আর হচ্ছে মিষ্টি আলু ভাজা হবে। বাড়িতে সর্ষে মশলা দিয়েছি, সর্ষে দিয়েছি, দিলাম।
ফ্রেন্ড, মায়ের পুজো হয়ে গেছে, আপনারা দেখুন ঘরের পুজো।
আমার রান্না রেডি। আজকে মেনু কী কী রান্না করলাম বলে দিই। বেগুন ভাজা, মিষ্টি আলু, তিতা ভাজা আর পটল আলু তরকারি। এটা আজকে আমি লাঞ্চের জন্য প্রিপেয়ার করেছি।
আমার ভাত হয়ে গেল, এবার ফ্যানটা গেলে নেব। ফ্রেন্ড, এখন একটুখানি মা মা একটু অঞ্জলি দিতে যাচ্ছে মন্দিরে, মঙ্গলচণ্ডীর পুজো, তার সাথে যাচ্ছি আমি। যে মা
এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, মিষ্টি আলু, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে পটল আলুর তরকারি। মা এখন শাক খাবে, খাবে। একটু মিষ্টি মিষ্টি মিষ্টি
গুঁড়ো দুধ দিচ্ছে। আপনারা কে চুরি করে গুঁড়ো দুধ খেতেন কমেন্টে জানাবেন, আমরা তো প্রচুর খেয়েছি। দুধ কলা সাবু দিয়ে মেয়ে কে খাবে? মা হয়ে গেছে মায়ের সাবু।
মেঘ করছে বাড়ি এখানে, বৃষ্টি হবে কিনা জানি না, মেঘ করছে।
আমি ক্র্যাক্স চিপস খাচ্ছি, এই যে মঙ্গলবার তার জন্য এটা খাচ্ছি, রসুন পেঁয়াজ নেই তার জন্য। চলুন ফ্রেন্ড, ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে পরোটা, আলু আলু পটলের তরকারি, এই যে তরকারি, আলু চচ্চড়ি আর হচ্ছে শসা। ফ্রেন্ড, একটুখানি কী বলে এটাকে খাচ্ছি, সোমপাপড়ি।
আজ ভিডিওটি এইখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।